মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময় পাওয়ার জন্য মানুষের ধৈর্য প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্য প্রয়োজন। আসসালামু আলাইকুম, Rezwana's Life ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছি একদম সকাল থেকে। যেহেতু মেয়ে মর্নিং শিফটে, তাও সকাল 6:30টায় কিন্তু চলে আসতে হয়, 7টায় আপনি ক্লাস শুরু হয়ে যায়। আর এই সময়টাতে কিন্তু এই যে নদীর পাশে এত সুন্দর লাগে, আর নদীর গা ঘেঁষে কিন্তু মেয়ের স্কুল। তো আমরা সবাই কিন্তু কিছুক্ষণ সময়টা নদীর এ পাশে দাঁড়িয়ে থেকে নদীর নির্মল বাতাস উপভোগ করি। আর এই সময়টা এত বেশি নিরিবিলি পরিবেশ, শুধু মানে স্টুডেন্ট ছাড়া বাকি কিছু মানে মানুষ থাকে যারা নদীর পাড়ে আপনি হাঁটতে আসে বা বসে থেকে নির্মল বাতাস উপভোগ করে। সব মিলে পরিবেশটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো কিছুক্ষণ বসে থেকে মেয়েকে স্কুলে দিয়ে কিন্তু এই তো বাসায় চলে যাচ্ছি। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম সকালের এই যে নির্মল স্বচ্ছ পরিবেশ দেখলেই কিন্তু মনটা একদম ভালো হয়ে যায়। অনেকেই কিন্তু নদীর পাড়ে বসে থাকে এবং যারা সকালে হাঁটাহাঁটি করে তারা, যারা একটু ক্লান্ত হয়ে যায় তারা কিন্তু অনেকটা সময় বিশ্রাম নিয়ে তারপরে কিন্তু বাসায় চলে যায়। তো আমিও কিন্তু এই তো বাসায় চলে এসেছি অফ ক্যামেরায়। এই তো গতকালকে কিছু গরুর মাংস ছিল, সেটা দিয়ে কিন্তু খিচুড়ি বসিয়ে দিয়েছি। আসলে অনেক সকালে উঠে কিন্তু মেয়েকে রেডি করে নাস্তা খাইয়ে নিয়ে যেতে হয়, আর ওই সময়টা কিন্তু বাকিদের জন্য নাস্তা রান্না করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো মেয়েকে স্কুলে রেখে এই তো এখন প্রায় 7:30টার মতো বাজে। এই সময়টাতে মানে পরিবারের সবার জন্য খিচুড়িটা রান্না করে নিলাম। আসলে এভাবে যদি একটু করে ধাপে ধাপে কাজ করেন না, তাহলে সারাদিনের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনার পরিকল্পনা মতোই হয়ে থাকবে। শুধু তার জন্য দরকার সুন্দর একটি মানে সুঅভ্যাস। আর এটার কারণে কিন্তু সকাল থেকে রাত অবধি আপনার সংসারটা থাকবে একদম পরিপাটি গোছানো এবং সুন্দর। তো সকালে নাস্তার পর এক কাপ চা না হলে জানি কেমন একটা মনে হয় খালি খালি লাগে। তো সেই জন্য কিন্তু এক কাপ চা শুধুমাত্র আমার জন্য বসিয়ে দিয়েছি। যেহেতু এই সময়টাতে ছেলে মেয়ে বা অত বাবা কেউ নেই, আর এই সময়টাতে কিন্তু মানে রুমগুলো গোছাতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু কেউ থাকে না, কাজগুলো কিন্তু একদম ঝটপট হয়ে যায়। তো অফ ক্যামেরায় আমি আমার বেডরুমটা এবং ছেলের রুমটাও কিন্তু মাশাআল্লাহ একদম গুছিয়ে নিয়েছি। আসলে সকাল থেকে রাত অবধি সংসারকে গুছিয়ে পরিপাটি রাখার জন্য দুটো অভ্যাসই কিন্তু যথেষ্ট। যে সময়ের কাজটা ঠিক সেই সময়ে করে নিতে হবে, আর সেটা কিন্তু আপনাকে আগে থেকে প্ল্যান করে রেখে দিতে হবে। আর সংসারে বাকি সদস্যদেরকে কিন্তু কাজ ভাগ করে দিতে হবে, মানে যার যেটা কাজ সে যদি সেই কাজগুলো করে নেয় না, তাহলে দেখবেন একদমই কিন্তু কাজের চাপ থাকবে না এবং সবকিছু কিন্তু পরিপাটি সুন্দরভাবে থাকে। তো আমি আমার কাজগুলো করে নিই, আর আমার ছেলে মেয়ের যে কাজগুলো তাদেরকে কিন্তু আমি তাদের ছোট ছোট কাজগুলো তাদেরকে দিয়ে করে নিই। এতে করে কিন্তু একদম কোনো কিছু গোছানো থাকে না, আর একা মানে নিজের জন্য বা একার পক্ষে সব কাজ করা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। তো এইভাবে যদি সংসারের সবাই, সব সদস্যরা যদি টুকিটাকি কাজগুলো ভাগ করে নেয়, তাহলে দেখবেন সংসারটা কিন্তু সারাদিনই একদম গোছানো এবং পরিপাটি থাকে। তো আমি মনে করি সকাল থেকে রাত অবধি সংসার যদি সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে চান, তাহলে যথাসময়ের কাজ ঠিক যথাসময় করে নিতে হবে। আর সদস্যদের মানে পরিবারের বাকি সদস্যদের কাজগুলো কিন্তু তারা যদি করে নেয় ঠিকঠাক মতো, তাহলে দেখবেন কিন্তু আপনার সংসারও থাকছে একদম ঝকঝক, শান্তিময় এবং প্রশান্তি ছোঁয়াতে মনটা একদম ভরে যাবে। আসলে ছোট ছোট অভ্যাসে কিন্তু সংসার সাজানো গোছানো পরিপাটি থাকে। একার পক্ষে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আপনি কোনোভাবে কিন্তু সংসার গুছিয়ে রাখতে পারবেন না, যদি আপনার পরিবারের সবাই আপনাকে সাহায্য না করে এবং সবার টুকিটাকি কাজগুলো সবাই যদি গুছিয়ে না রাখে, তাহলে কিন্তু মানে একজন মা বা একজন গৃহিণীর পক্ষে অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি পাবদা মাছ আর এই যে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। যেহেতু ছেলে একদমই মাছ খেতে চায় না, ছেলের জন্যই মুরগিটা রান্না করছি। আসলে ওই যে একজন মাকে কিন্তু সবকিছু চিন্তা করেই করতে হয়, আর সব প্রত্যেকটা কাজই কিন্তু আমাদের গৃহিণীদের একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো আপনি কোনটার পর কোন কাজটা করবেন এটা যদি একবার আপনার মাথায় মানে সেট আপ করে নিতে পারেন না, তাহলে দেখবেন কাজগুলো কিন্তু খুব দ্রুত মানে সম্পন্ন করতে পারবেন এবং গুছিয়ে করতে পারবেন। আর আমি সবসময়ই মনে করি যে যখন যে কাজটা ঠিক সেই মুহূর্তে কাজটা করে নেওয়া উচিত। কাজ ফেলে রাখলে না কাজ অনেক বেশি জমা হয়ে যায়, তখন নিজের জন্য অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। আর অনেকগুলো কাজ একসাথে তখন করতেও কিন্তু নিজের বেশি বিরক্ত লেগে যায়। তাই সময়ের কাজটা সময় যদি করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাকে কিন্তু অনেক বেশি মানে রিফ্রেশিং লাগছে এবং মানে কোনো বেশি টেনশনই থাকবে না কাজের ঝামেলায়। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বিকেলবেলা কিন্তু এই তো আমি আমার ব্যালকনিতে চলে এসেছি। আজকে আপনাদের সাথে আমার ছাদ বাগানটা শেয়ার করব না, আমার ব্যালকনিতে যে ইনডোর প্লান্টগুলো রেখেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। মানে এত সুন্দর লাগছিল, মানে বেশ কয়েকদিন বৃষ্টির পানিতে এরা না অনেক সুন্দর মনে হচ্ছে প্রফুল্লতা হয়েছে। তো এখন কিন্তু আর এগুলো তো ছাদে রাখি না, এগুলো তো এখন ব্যালকনিতেই রাখি বা রুমেই রাখি। মাঝে মাঝে ব্যালকনিতে নিয়ে আসি একটু রোদ খাওয়ানোর জন্য, আলো বাতাসের সঙ্গে খেলা করার জন্য। তো মাশাআল্লাহ আমার সমস্ত ইনডোর প্লান্টগুলো কিন্তু মোটামুটি খুব সুন্দর, মানে একদম সবুজ সতেজ প্রাণবন্ত, দেখলে না মনটা একদম ভরে যায়। তো বিকালে অনেকটা সময় কিন্তু কাটিয়েছি। তারপরে সন্ধ্যার সময় বাচ্চাদেরকে নাস্তা দিয়েছি, দিয়ে এখন কিন্তু রাতে খাওয়া দাওয়া শেষ করে এই তো মানে থালাবাটি যা ছিল সবগুলো একদম ধুয়ে রেখে দিয়েছি। আসলে রাতে কিচেনটা পরিষ্কার করে রাখলে না সকালে কি সুন্দর একটা সকাল, রান্নাঘরে আসলে মনটা কিন্তু একদম ভরে যায়। তো আমি কিন্তু প্রতিদিন রাতেই কিচেনটা একদম খুব সুন্দর করে মুছে তারপরে কিন্তু কিচেন থেকে বের হয়। তাহলে পরদিন সকালে এসে রান্না বা নাস্তা করতে এত বেশি ভালো লাগে। যেহেতু রান্নাঘরে আমরা গৃহিণীরা বেশিটা সময় কাটিয়ে দেই, আর সেই জায়গাটাই যদি প্রশান্তিময় হয় তাহলে কিন্তু কাজ করতেও ভালো লাগে। মানে সব দিকে তাকালেই না কি যে একটা আনন্দের ছোঁয়া লাগে। পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে ইমানের অঙ্গ, এটা কিন্তু মানে আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি। তো ছোট ছোট অভ্যাসগুলো করলে কিন্তু আপনার সংসারটিও থাকবে একদম সাজানো গোছানো। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে। ইনশাল্লাহ আমিও তোমাদের পরিবারে যেয়ে ঘুরে আসব ঠিক সময়ে গিয়ে। আর অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুল করো না। তো তারপরে কিন্তু এই যে বেসিনটাও পরিষ্কার করে নিলাম। আসলে প্রতি রাতে কিন্তু আমার বেসিনটা মানে ইউজ করার পর আমি বেসিনটা পরিষ্কার করে রাখি, যাতে করে সকালে খুব সুন্দর একটা ঝকঝকে বেসিন ব্যবহার করতে পারি। এই যে ছোট ছোট টুকিটাকি অভ্যাসগুলো কিন্তু আপনাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি সংসারের রূপ দেখিয়ে দেয়। তো আমার অসংখ্য ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।